আসসালামু আলাইকুম, শামিমাস কুকস কর্নারে আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে নিয়ে এসেছি pizza recipe. খুব সহজভাবে তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। একটি বাটি নিয়েছি, এই বাটির ভিতরে আমি এখন দেড় কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। আমি হাইকো ব্র্যান্ডের ইস্ট দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হালকা গরম পানি নিয়েছি। এই পানি দিয়ে এখন আমি একটি ডো তৈরি করে নেব। হাত দিয়ে কষলিয়ে ভালো করে একটি ডো তৈরি করে নিচ্ছি। তবে ডোটি তৈরি করতে গেলে ভালো করে মেখে নিতে হবে। এভাবে আমি হাত দিয়ে ডোটি তৈরি করে নিলাম। এখন আমি এর ভিতরে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে ডোটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। আপনারা ইচ্ছে করলে আরও কিছু সময় বাড়িয়ে রাখতে পারেন। এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখানে আমি চিকেন নিয়েছি এক কাপের মতো, ছোট করে পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এর ভিতরে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি আধা চামচের মতো, জিরার গুঁড়ো দিলাম আধা চামচের মতো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিলাম আধা চামচের মতো, রসুন এবং আদা বাটা দিলাম আধা চামচের মতো, লেবুর রস দিয়ে দিচ্ছি এক চামচের মতো, টমেটো সস দিলাম এক চামচের মতো। এখন আমি ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের জন্য। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে এক চামচের মতো তেল দিয়েছি। এখন এই তেলের ভিতরে আমি এই চিকেনটা ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখানে আমার ডোটি সেট হয়ে গেছে। হাত দিয়ে ভালো করে একটু মথে নিচ্ছি। এখন আমি রুটি শেপ করে নেব। ময়দা বিছিয়ে দিলাম, রুটি শেপ করে নিচ্ছি।
যে প্লেটটিতে আমি pizza টা সেট করব সেই প্লেটের উপরে আমি রুটিটা রাখলাম এবং একটি কাঁটা চামচ দিয়ে আমি কেচে দিলাম রুটিটার উপর। এখন আমি এর ভিতরে টমেটো সস দিয়ে দিচ্ছি, আবার একটু কেচে দিচ্ছি। আমি এই pizza টি একেবারেই ঘরোয়াভাবে তৈরি করেছি। আমার ঘরে থাকা কিছু মশলা দিয়ে আমি তৈরি করেছি। এখানে আমি চিজ দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনগুলো সাজিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম পাতলা করে কেটে নিয়েছি, সেগুলো সাজিয়ে দিলাম। টমেটো পাতলা করে কেটে নিয়েছি, সাজিয়ে দিলাম। পেঁয়াজ রোল করে পাতলা করে কেটেছি, সেটাও সাজিয়ে দিচ্ছি। ব্ল্যাকবেরি দিয়ে দিচ্ছি, সাজিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে সামান্য কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এখানে আমি আবার উপর থেকে চিজগুলো দিয়ে দিচ্ছি। এক চামচের মতো অরিগানো দিয়ে দিলাম। সম্পূর্ণ pizza টি আমার সাজানো হয়ে গেছে। এখন এই pizza টি আমি চুলার বাপে তৈরি করে নেব। একটা কড়াইয়ের উপরে আমি প্লেটটা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচটা মাঝারি থেকে লোভাবে রাখবো। এভাবে আমি তিরিশ মিনিট পরে উঠিয়ে নিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল pizza. খুব অল্প সময়ের ভিতরে এবং ঘরে থাকা কিছু মশলা দিয়ে আমি এই pizza টি তৈরি করেছি। আশা করি আমার এই pizza টি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।